আসসালামু আলাইকুম, আমি নাজমুস সাকিব, আর আজকে আমি আসছি কৃষি কথা ইউটিউব চ্যানেলে। আর আজকে আমি দেখাবো এখানে কিছু চায়না ইম্পোর্টেড বীজ আছে আমার হাতে, অনেকগুলো চায়না ইম্পোর্টেড বীজ এবং আমাদের ফুল স্টক ভরা আমাদের চায়না ইম্পোর্টেড বীজ। এবং এইগুলো সম্পর্কে আজকে আমি আপনাদের ডিটেলস জানাবো এবং এর জার্মিনেশন রেট, তারপর হচ্ছে এর এত কম মূল্যে আপনি পাবেন, আপনি ভাবতেও পারবেন না, পাইকারি নিলে আপনি এত কম দামে পাবেন। তো আজকে আমি এই সব সম্পর্কে আপনাদের ডিটেলস জানাবো। প্রথমে আজকে দেখাবো এটা হচ্ছে কলসি লাউ, কলসের মতো দেখতে, এর জন্য এর নাম হচ্ছে কলসি লাউ। এটা বাংলাদেশে বেশ পরিচিত। আর এটার জার্মিনেশন রেট এখানে সবকিছু লেখা আছে চায়না ভাষায়, আপনি স্ক্যান করলে সবকিছু বুঝতে পারবেন। এটা হচ্ছে এখানে লেখা 98% জার্মিনেশন রেট। আর এর একটা গাছে আপনি অন্তত 20 থেকে 25টা লাউ অনায়াসে পাবেন। প্রথমে আপনাদের দেখাবো <clears throat> strawberry. এখানে আমরা দুই প্রকার স্ট্রবেরি আছে, একটা হচ্ছে লাল স্ট্রবেরি যেটা বাংলাদেশে জনপ্রিয়, এবং আরেকটা আছে হচ্ছে সাদা স্ট্রবেরি। দুইটারই জার্মিনেশন রেট হচ্ছে 95%। এবং স্ট্রবেরি গুলা কিন্তু মানে হাইব্রিড জাতের, তো স্ট্রবেরি গুলা কিন্তু এক খেতে প্রচুর পরিমাণে হবে, আপনি নিলে অবশ্যই ভালো হবে। এরপরে আমাদের যে আইটেমটা দেখাবো সেটা হচ্ছে মিষ্টি কুমড়া। আমাদের সবচেয়ে বেশি বিক্রি হয়েছে এই মিষ্টি কুমড়াটা। এটার একটা গাছে একটাই মিষ্টি কুমড়া হবে এবং একটা মিষ্টি কুমড়ার ওজন 30 থেকে 35 কেজি। আপনি ভাবতে পারতেছেন একটা মিষ্টি কুমড়ার ওজন 30 থেকে 35 কেজি। এখানে আছে হচ্ছে 8 থেকে 10টা বীজ, মানে 8 থেকে 10টা গাছ হবে এবং 10টা গাছে 30 থেকে 35 কেজি এক একটা পিস। তো এইটা হচ্ছে আমাদের মোস্ট সেলিং আইটেম। আর এরপরে দেখাবো আপনাদের দুই রকমের তরমুজ। একটা হচ্ছে তরমুজ বাইরে সবুজ ভিতরে হলুদ। আমরা সবসময় ভিতরে লাল দেখি, কিন্তু এটা হচ্ছে ভিতরে হলুদ। এটাও বাংলাদেশে খুব ভালো চলে। আর এরপরে হচ্ছে যে তরমুজটা দেখাবো সেটা হচ্ছে আমাদের দেশি যে তরমুজ সেটারই চায়না ভার্সন। এটা হচ্ছে হাইব্রিড ভার্সন, প্রচুর পরিমাণে ফলন হবে, এটুকু গ্যারান্টেড। আর এরপর যে আইটেমটা দেখাবো সেটা হচ্ছে ঝালের বীজ। এই ঝালের বীজটা, প্রথমে যে ঝালের বীজটা দেখাবো এটা হচ্ছে চায়না একটা ঝালের বীজ। এর <clears throat> germination rate হচ্ছে 95%। কিন্তু এখানে একটা টুইস্ট আছে, সেটা হচ্ছে এই ঝাল কিন্তু খেতে খুবই কম ঝাল। এটা হচ্ছে অনেক লম্বা লম্বা হবে, চাইনিজ অনেক আইটেমে আমরা যে ঝালগুলো ব্যবহার করতে থাকি এটা হচ্ছে সেই ঝাল। এটা দেখতে ভয়ানক কিন্তু খেতে অনেক মানে কম ঝাল। তো এটা আপনারা নিতে পারেন। এরপরে যেই ঝালটা দেখাবো এটা হচ্ছে ঝালটা অনেক ছোট ছোট কিন্তু প্রচুর পরিমাণে ঝাল, বোম্বাই মরিচ না এটা, কিন্তু সেরকমই ঝাল। তো এই ঝালটাও আপনারা নিতে পারেন। আর সবগুলা আমাদের যে বীজগুলা দেখছেন এই বীজগুলা কিন্তু সবগুলা চায়না ইম্পোর্টেড এবং <clears throat> China imported না না না। আর ঝালের আইটেমের মধ্যে লাস্ট যে ঝালটা দেখাবো সেটা হচ্ছে সাদা মরিচ আর কি, সাদা মরিচ। এটার অঙ্কুরেশন রেট হচ্ছে 95%। তো এইটার অনেকগুলো বীজ আছে, পুরা প্যাকেট ঢাকালে পুরা বীজ। তো অনেক পরিমাণ মানে প্রচুর পরিমাণে ঝালের গাছ হবে। তো এই ঝালের গাছটা অবশ্যই ট্রাই করে দেখবেন।
আর এরপরে দেখাবো হচ্ছে মৌসিম। এই মৌসিমটা সাইজে এত বড় বড়, জাস্ট একটা সিমের আকারে এত বড় বড়, দেখেন প্যাকেটেই আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই সিমের কিন্তু খুব বেশি সিম না, এখানে হচ্ছে 8 থেকে 10টা সিমের বীজ, এবং সিমের বীজ এক একটা এত বড় বড় করে সিমের বীজ। তো এই সিমটা যারা লম্বা একটু অন্যরকম সিম চুজ করতে চাচ্ছেন তারা এই সিমটা অবশ্যই ট্রাই করতে পারে। আর এরপরে যে আইটেমটা দেখাবো সেটা হচ্ছে চেরি টমেটো। এটা হচ্ছে কালো চেরি টমেটো। এই যে এটা এক গাছে প্রচুর পরিমাণে ফলন হবে, প্রচুর পরিমাণে ফলন হবে এবং বীজও আছে বেশ অনেক, এবং অঙ্কুরেশন রেট হচ্ছে 95%। আর এরপর আমরা লাস্ট যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে আমাদের সবচেয়ে, এই পর্যন্ত আমাদের সবচেয়ে বেশি বিক্রি হয়েছে, সেটা হচ্ছে সাম্মাম। আর এই সাম্মামটা কিন্তু, সাম্মামের এই যে বীজ দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে বীজ, প্রচুর পরিমাণে, এবং অঙ্কুরেশন রেট হচ্ছে 95%। তো আপনারা যদি সাম্মাম পছন্দ করেন, সাম্মাম খেতে পছন্দ করেন, তাহলে আমাদের কাছ থেকে এই 3, 2, 1। প্রথমে আজকে দেখাবো এটা হচ্ছে কলসি লাউ, কলসের মতো দেখতে, এর জন্য এর নাম হচ্ছে কলসি লাউ। এটা বাংলাদেশে বেশ পরিচিত। আর এটার জার্মিনেশন রেট এখানে সবকিছু লেখা আছে চায়না ভাষায়, আপনি স্ক্যান করলে সবকিছু বুঝতে পারবেন। এটা হচ্ছে এইখানে লেখা 98% জার্মিনেশন রেট। আর এর একটা গাছে আপনি অন্তত 20 থেকে 25টা লাউ অনায়াসে পাবেন। কত পিস? প্রথমে আপনাদের দেখাবো স্ট্রবেরি। এখানে আমরা দুই প্রকার স্ট্রবেরি আছে, একটা হচ্ছে লাল স্ট্রবেরি যেটা বাংলাদেশের জনপ্রিয়, এবং আরেকটা আছে হচ্ছে সাদা স্ট্রবেরি। দুইটারই জার্মিনেশন রেট হচ্ছে 95%। এবং স্ট্রবেরিগুলো কিন্তু মানে হাইব্রিড জাতের, তো স্ট্রবেরিগুলো কিন্তু এক খেতে প্রচুর পরিমাণে হবে, আপনি নিলে অবশ্যই ভালো হবে। এটা হ্যাঁ, এটা জন্য কি। এরপরে আমাদের যেই আইটেমটা দেখাবো সেটা হচ্ছে মিষ্টি কুমড়া। আমাদের সবচেয়ে বেশি বিক্রি হয়েছে এই মিষ্টি কুমড়াটা। এটার একটা গাছে একটাই মিষ্টি কুমড়া হবে এবং একটা মিষ্টি কুমড়ার ওজন 30 থেকে 35 কেজি। আপনি ভাবতে পারতেছেন একটা মিষ্টি কুমড়ার ওজন 30 থেকে 35 কেজি। এখানে আছে হচ্ছে 8 থেকে 10টা বীজ, মানে 8 থেকে 10টা গাছ হবে এবং 10টা গাছে 30 থেকে 35 কেজি এক একটা পিস। তো এইটা হচ্ছে আমাদের মোস্ট সেলিং আইটেম। আর এরপরে দেখাবো আপনাদের দুই রকমের তরমুজ। একটা হচ্ছে তরমুজ বাইরে সবুজ ভিতরে হলুদ। আমরা সবসময় ভিতরে লাল দেখি, কিন্তু এটা হচ্ছে ভিতরে হলুদ। এটাও বাংলাদেশে খুব ভালো চলে। আর এরপরে হচ্ছে যে তরমুজটা দেখাবো সেটা হচ্ছে আমাদের দেশি যে তরমুজ সেটারই চায়না ভার্সন। এটা হচ্ছে হাইব্রিড ভার্সন, প্রচুর পরিমাণে ফলন হবে, এটুকু গ্যারান্টেড। আর এরপর যে আইটেমটা দেখাবো সেটা হচ্ছে ঝালের বীজ।
এই ঝালের বীজটা, প্রথমে যে ঝালের বীজটা দেখাবো এটা হচ্ছে চায়না একটা ঝালের বীজ। এর <clears throat> germination rate হচ্ছে 95%। কিন্তু এখানে একটা টুইস্ট আছে, সেটা হচ্ছে এই ঝাল কিন্তু খেতে খুবই কম ঝাল। এটা হচ্ছে অনেক লম্বা লম্বা হবে, চাইনিজ অনেক আইটেমে আমরা যে ঝালগুলো ব্যবহার করতে থাকি এটা হচ্ছে সেই ঝাল। এটা দেখতে ভয়ানক কিন্তু খেতে অনেক মানে কম ঝাল। তো এটা আপনারা নিতে পারেন। এরপরে যেই ঝালটা দেখাবো এটা হচ্ছে ঝালটা অনেক ছোট ছোট কিন্তু প্রচুর পরিমাণে ঝাল, বোম্বাই মরিচ না এটা, কিন্তু সেরকমই ঝাল। তো এই ঝালটাও আপনারা নিতে পারেন। আর সবগুলা আমাদের যে বীজগুলা দেখছেন এই বীজগুলা কিন্তু সবগুলা চায়না ইম্পোর্টেড এবং <clears throat> China imported না না না। আর ঝালের আইটেমের মধ্যে লাস্ট যে ঝালটা দেখাবো সেটা হচ্ছে সাদা মরিচ আর কি, সাদা মরিচ। এটার অঙ্কুরেশন রেট হচ্ছে 95%। তো এইটার অনেকগুলো বীজ আছে, পুরা প্যাকেট ঝাঁকালে পুরা বীজ। সো অনেক পরিমাণ মানে প্রচুর পরিমাণে ঝালের গাছ হবে। তো এই ঝালের গাছটা অবশ্যই ট্রাই করে দেখবেন। আর এরপরে দেখাবো হচ্ছে মৌসিম। এই মৌসিমটা সাইজে এত বড় বড়, জাস্ট একটা সিমের আকারে এত বড় বড়, দেখেন প্যাকেটেই আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই সিমের কিন্তু খুব বেশি সিম না, এখানে হচ্ছে 8 থেকে 10টা সিমের বীজ, এবং সিমের বীজ এক একটা এত বড় বড় করে সিমের বীজ। তো এই সিমটা যারা লম্বা একটু অন্যরকম সিম চুজ করতে চাচ্ছেন তারা এই সিমটা অবশ্যই ট্রাই করতে পারেন। আর এরপরে যে আইটেমটা দেখাবো সেটা হচ্ছে চেরি টমেটো। এটা হচ্ছে কালো চেরি টমেটো। এই যে এটা এক গাছে প্রচুর পরিমাণে ফলন হবে, প্রচুর পরিমাণে ফলন হবে এবং বীজও আছে বেশ অনেক, এবং অঙ্কুরেশন রেট হচ্ছে 95%। আর এরপর আমরা লাস্ট যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে আমাদের সবচেয়ে এই পর্যন্ত আমাদের সবচেয়ে বেশি বিক্রি হয়েছে, সেটা হচ্ছে সাম্মাম। আর এই সাম্মামটা কিন্তু সাম্মামের এই যে বীজ দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বীজ, প্রচুর পরিমাণে, এবং অঙ্কুরেশন রেট হচ্ছে 95%। তো আপনারা যদি সাম্মাম পছন্দ করেন, সাম্মাম খেতে পছন্দ করেন, তাহলে আমাদের কাছ থেকে এই বীজটা নিতে পারেন। এবং আমাদের এরপর হচ্ছে কেন আপনারা কেন আমাদের কাছ থেকে এই দাঁড়াও দাঁড়াও একটু ওয়েট করো তো, আপনারা তো অনেক পেজ থেকেই হচ্ছে বীজ দেখেন না, ওয়েট ওয়েট থাকতে লাগো। পরিশেষে একটা কথাই বলতে হয়, সেটা হচ্ছে আমাদের থেকে কেন বীজ নেবেন? এইখানে বাংলাদেশে তো অনেক মানুষই বীজ বিক্রি করছে, তার মধ্যে আমাদের থেকে কেন আপনি বীজ নেবেন? এর মেইন কারণ হচ্ছে আমাদের হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা সম্পূর্ণ হাইব্রিড আকারের বীজ, এবং আমরা গ্যারান্টি সহকারে বলতে পারি এই বাজারে পাইকারি নিলে আমরা দিচ্ছি সবচেয়ে কম রেট। এই বীজ নেবেন আপনি কল্পনাও করতে পারবেন না পার পিস পার প্যাকেটের বীজ আমরা কত টাকা করে রাখতেছি। আপনি পাইকারি এবং খুচরা দুইভাবেই নিতে পারবেন, তবে পাইকারি নিলে আমরা সবচেয়ে কম দামে আমরাই দিচ্ছি বীজ, এটা গ্যারান্টি। আর তৃতীয় হচ্ছে আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি, সম্পূর্ণ আপনার কোনো টাকা দিতে হবে না, আগে কোনো অগ্রিম পেমেন্ট নেই, আপনি বীজ হাতে পেয়ে দেখে দেন হচ্ছে ডেলিভারি ম্যানকে টাকা দেবেন। এর জন্য আমি বলতে পারি আমরাই সেরা।
সো আজকের মতো এই পর্যন্তই। <clears throat> আপনি যদি বীজ নিতে চান তাহলে ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেখানে আপনি হোয়াটসঅ্যাপ এবং ফোন দুইটাই যে কোনো একটা করে আপনি হচ্ছে আমাদের থেকে বীজ নিতে পারেন। সো সবাইকে ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।